RJ Nirob একটি নাম যা বাংলাদেশের অসংখ্য মানুষের কাছে অনুপ্রেরণা, সান্ত্বনা, ইতিবাচকতার প্রতীক। তার কণ্ঠস্বর মানুষকে হতাশার গভীরে ও আশার আলো দেখায়, যেখানে তিনি বলেন, ভাই মন খারাপ করিয়েন না, সব ঠিক হইয়া যাইবে। যিনি তার মোটিভেশনাল বক্তব্য দিয়ে বহু মানুষের চোখের পানি মুছে দিয়েছেন, সেই মানুষটি হঠাৎ করে যখন ড্যান্স ফ্লোরে অতিরিক্ত ঘনিষ্ঠ দৃশ্য আবির্ভূত হন, তখন তা সমাজের জন্য এক গভীর আলোচনার জন্ম দেয়। সম্প্রতি অভিনেত্রী পরীমনির সাথে তার ঘনিষ্ঠ নাচ ও কোলাকুলি ভিডিওটি কেবল সামাজিক মাধ্যমে ট্রোল বা হাসির খোরাক যোগায়নি, বরং একজন উপদেশদাতার দ্বৈত ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ভিডিওটি প্রকাশের সাথে সাথেই সোশ্যাল মিডিয়ায় যেন আগুন ধরে যায়। একদল মানুষ এটিকে আরজে নিরব বাবা বলে ট্রোল করছে, কেউ কেউ এটিকে মোটিভেশনাল ভিডিওর পর ইমোশনাল মুভি হিসেবে আখ্যা দিয়েছেন। এই হাস্যরসের মাঝেও লুকিয়ে আছে সাধারণ মানুষের বিস্ময় ও হতাশা। যে মানুষটি মানুষের মধ্যে দূরত্ব বজায় রাখার গুরুত্ব শেখান, তিনি যখন ড্যান্স ফ্লোরে সংযোগ তৈরি করেন, তখন এর বিপরীত স্বাভাবিকভাবেই আলোচনার জন্ম দেয়। এই সমালোচনার জবাবে আরজে নীরবের নিজস্ব রসবোধও প্রকাশ পায়। তিনি এক পোস্টে লেখেন, আমি ভাবতেছি পরে জন্মদিনে ড্যান্স না মোটিভেশনের মুভমেন্ট শেখাবো। সবাই ভিডিও বানায়, কেউ কফি পর্যন্ত খাওয়ায় না। এই বাক্যটি একদিকে তার সহজাত রসবোধ তুলে ধরে, অন্যদিকে এটি সমালোচনার ভিড়ে তার চাপা অভিমানকেও ইঙ্গিত করে। ট্রোল এবং হাসির বাইরে গিয়ে বিষয়টি যখন গভীর পর্যবেক্ষণে আসে, তখন সামনে আসে এক নৈতিক প্রশ্ন। যিনি মানুষকে সঠিক পথে চলার উপদেশ দেন, দুঃখের দিনে কান দেন, শত শত মানুষের কাছে যার কথাগুলো জীবনের ম্যানুয়ালের মতো, তার ব্যক্তিগত জীবন ও পাবলিক অ্যাক্টিভিটিতে সেই উপদেশের প্রতিফলন থাকা আবশ্যক। নিরব ভাই নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং পরিষ্কার মনের মানুষ হতে পারেন। তার মন পরিষ্কার বলেই হয়তো তিনি মিডিয়ার সামনে এই ঘনিষ্ঠতা দেখাতে দ্বিধা করেননি। কিন্তু প্রশ্ন হলো, স্বাভাবিক বিনোদন আর অতিরিক্ত শারীরিক ঘনিষ্ঠতা কি এক? ইসলামের দৃষ্টিতে মাহরম বিবাহযোগ্য নয় এমন নারী পুরুষের মধ্যে শারীরিক স্পর্শ বা আলিঙ্গন হারাম এবং স্পষ্ট সীমালঙ্ঘন। একজন পাবলিক ফিগার হিসেবে এবং একজন মুসলিম হিসেবে তার এই আচরণ শত শত অনুসারীর মনে ধর্মীয় ও নৈতিক বিভ্রান্তি তৈরি করতে পারে। আর একটি ভুল পদক্ষেপ অনেক মানুষকে ভুল পথে চালিত করার উপলক্ষ হতে পারে। আমরা সবাই মানুষ, আর মানুষের ভুল হওয়া অস্বাভাবিক নয়, তবে ভুল থেকে শিক্ষা না নেওয়াটা ভয়াবহ। আর যে নীরবের মতো অবস্থানে থাকা ব্যক্তির একটি ভুল তার পুরো ভাবমূর্তি ও লক্ষ লক্ষ অনুসারীর মানসিকতাকে প্রভাবিত করে। তিনি চান মানুষ বদলাক, কিন্তু তার এই কাজের মাধ্যমে সমাজে এই বার্তা গেল যে উপদেশ দেওয়া এক জিনিস আর ব্যক্তিগত জীবনে তা মানা অন্য। তাই ট্রোল না করে এবং ব্যক্তিগত আক্রমণ না করে আপনার মতো শুভাকাঙ্ক্ষীরা চান তিনি যেন ভুল বুঝতে পারেন এবং ফিরে আসেন ভালো পথে। সেই নীরব ভাই যিনি মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনার অনুপ্রেরণা যোগাতেন, ভালো ভালো সুন্দর সুন্দর কথা বলতেন, তাকে নিয়ে এত বড় ট্রোল, এটা আসলেই হাস্যকর হচ্ছে, এটা আসলে ঠিক নয়। শেষ করার আগে সেই কোমল অথচ দৃঢ় বার্তাটি মনে রাখা জরুরি, ভুল করলে ভয় নাই, ভুল বুঝে ঠিক না করলে ভয় আছে। আমরা হয়তো সবাই কোনো না কোনোভাবে দুনিয়ার মোহে নাচছি, কেউ গুনাহে নাচে, কেউ বা ভুল পথে, কিন্তু একদিন এই নাচ আমাদের থামাতেই হবে। আর যে নীরব ভাইয়ের প্রতি এবং আমাদের সকলের প্রতি এই আহ্বান রইল, ভাই নাচে নামাজ মিশে না। একটা ভুল সাময়িক হাসি পাওয়া গেলেও ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে স্থায়ী শান্তি লাভ করা যায়। আশা করি আর যে নীরব ভাই মানুষের অনুপ্রেরণা হবেন এবং তার কথায় ও কাজে একতা প্রতিষ্ঠাতা করবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখান থেকে আমি সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।